যোগ প্রত্যক্ষকে কেন্দ্র করে চলে। যোগ পরম ভাষা ব্যবহার করে না। যোগ নিজে নিজভাবে নিজ দৃষ্টি নিজের প্রতি আস্থা রেখে চলে। নিজ আত্মা ব্রহ্মসত্তা নিজে মনে করে, প্রত্যক্ষ নিজে আস্থা যোগী মনে করে। যোগে পরম ব্যবহার নাই, নিজ সত্তারূপে যোগী নির্ভর থাকে। তাই যোগ পরোক্ষ ব্যবহারে সন্তুষ্ট নয়, দর্শন তাই প্রত্যক্ষ দৃষ্টিতে আস্থা রেখে চলে।